তো গাইস তোমরা কেমন আছো? আশা করি কিন্তু সবাই ভালো আছো। তো গাইস আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমার সামনে। তো গাইস এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি মনপুর, আর মনপুরে যেখানে কিন্তু শীতলা পুজো উপলক্ষে তিন তিনটি সেট আপ চলে আসছে। তো মেনলি একটা সেট আপ কিন্তু দেশ থেকে করা হয়েছে কমিটি থেকে, আর দুটো সেট আপটি কিন্তু ঘর থেকে করা হয়েছে। তো মন্দিরে যেটা রয়েছে সেটা কিন্তু রয়্যাল সাউন্ড, আর তার কিছুটা দূরেই রয়েছে কিন্তু এসবি মিউজিক, তার কিছুটা দূরেই রয়েছে কিন্তু সাইক্লোন সাউন্ড। তিনটি সেটআপের মধ্যে কোন সাউন্ডটি ভালো লেগেছে তোমরা যদি কেউ যেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো চলো প্রথমত যাবো কিন্তু আমরা মন্দিরের কাছকে রয়্যাল সাউন্ড দেখতে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন কিন্তু যাবো আমরা এসবি মিউজিককে দেখতে। তো রয়্যালের কাছ থেকে কিছুটা দূরেই বসেছে কিন্তু এসবি মিউজিক। তো তারপরে যাবো কিন্তু সাইক্লোনের কাছকে। তো চলো এখন এসবির কাছকে যাওয়া যাক।
এখানে আরেকটা সেটআপ কোথায় বাজছে? আরেকটা সেটআপ বাজছে কোথায়?
এই যে এই যে গাইস, এসবি মিউজিকের কাছে ব্যানারে একটা খুব সুন্দর জিনিস লেখা আছে। তো এখানে লেখা আছে মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাসা তুল। তো খুব সুন্দর লিখেছে এটা। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সাইক্লোন আর রয়্যাল, আরো কি কি সেটা বেশি।
Royal Music Press.
এখন কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর অনেকটাই পরিমাণে রাত হয়ে গেছে। তো রয়্যাল সাউন্ড যেখানে বসেছে মন্দিরে, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দোকান টোকান আরে বসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা। তো চলো দেখাবে নেক্সট ভিডিও, বাই বাই।